সবাইকে আমার সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপন করছি। সামনে যাহারা বসে আছেন সকলকে আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং প্রণাম। সাংস্কৃতিক সম্মিলিত লোকমঞ্চ শিলচর যে ধামাইল কম্পিটিশনটা অর্গানাইজ করেছে, তাদের সকল কর্মকর্তার জন্য আমি একটা জোরে হাততালি চাই আপনাদের কাছে। আজকের দিনে নতুন প্রজন্মের কাছে ধামাইলটা শুধুমাত্র একটা নৃত্য হয়ে আছে। এই কম্পিটিশনের মাধ্যমে আশা করি সকলেই জানতে পেরেছেন ধামাইলের অস্তিত্বটা কোথায়, ধামাইলের ঐতিহাসিক ঐতিহ্যটা কোন জায়গায় আছে। আজকের প্রজন্মে আমি অনেক সময় দেখতে পাই, যতটুকু আমারই ক্ষুদ্র জ্ঞান আছে, যে ধামাইলটা বিয়েতে বেশিরভাগ ধামাইল হয়, গীত হয়, কিন্তু আজকের দিনে আমি দেখতে পাই অনেক বিয়েতে হলদি, আজকে কি হলদি, আজকে কি মেহেন্দি, সেটা থাকবে, কিন্তু তার সাথে ধামাইলটাও যেন থাকে। যারাই এই প্রতিযোগিতায় যোগদান করেছেন, পার্টিসিপেট করেছেন, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনা আপনারা এই কালচারটাকে ধরে রাখবেন এবং পার্টিসিপেশন অবধি যেন এটা শেষ না হয়। আশেপাশে যেখানে আছে আমরা যেন সুযোগ পেলেই এই ধামাইল নৃত্যটাকে সবার সামনে পরিবেশন করতে পারি। এবং কিছুদিন আগেই আমরা দেখতে পেরেছি আমাদের সরকার একটা সাংস্কৃতিক মহারণের আয়োজন করেছিলেন। সেই সাংস্কৃতিক মহারণে ধামাইল নৃত্যটা আসামের কোনায় কোনায় গিয়ে পৌঁছে গেছে। আজকে সেটাকে ধরে রাখা আমাদের কর্তব্য। আশা করি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আমি নিজের পক্ষ থেকে ভাস্করদাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আর আমি খুবই দুঃখিত যে দুদিন ব্যাপী আমি থাকতে পারিনি, থাকলেও তো আমি অনেক জ্ঞান অর্জন করে যেতাম। অসংখ্য ধন্যবাদ।
অধীনত যি আমাৰ কাৰ্যসূচী লোৱা হৈছে ধামাইল নৃত্য, ধামাইল নৃত্য আমাৰ অসমৰ গৌৰৱ এটা। এই লোকপ্ৰিয় নৃত্য আমি বিশ্ব দৰবাৰত প্ৰতিষ্ঠিত কৰিবলৈ সমূহ কাছাৰ জিলাৰ সকলো প্ৰতিযোগীকে আমি প্ৰশাসনৰ তৰফৰ পৰা আজি এই মঞ্চৰ পৰা ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আৰু লগতে অনাগত সময়ছোৱাত যাতে উঠি অহা যুৱ প্ৰজন্মই ধামাইল নৃত্যটো সমগ্ৰ বিশ্ব দৰবাৰতে দৰবাৰতে যাতে চিনি পায় আৰু সকলো শিশু, উঠি অহা কণ কণ শিশুসকলেও এই ধামাইল নৃত্য যাতে প্ৰদৰ্শন কৰিব পাৰে, তাৰে আমি শুভকামনা যাচিছোঁ। আৰু লগতে আমি আশা ৰাখিছোঁ যে এই উদীয়মান যিসকল শিল্পী শিল্পী আছে, অকল নিজৰ মাজতে নৃত্যটো শিকি তেওঁলোকৰ মাজতে নাৰাখি বিভিন্ন অনুষ্ঠানৰ জৰিয়তে বিভিন্ন শিতানত বিভিন্ন মঞ্চত অসমৰ বিভিন্ন ক্ষেত্ৰত যাতে তেওঁলোকে সুনাম কঢ়িয়াই আনিব পাৰে, তাৰ বাবে আমি আশাবাদী। আৰু ভৱিষ্যতে এনেকুৱা ধৰণৰ অনুষ্ঠান, সৰু সৰু অনুষ্ঠান যদি আমি কাছাৰ জিলাৰ লগতে সমগ্ৰ বৰাক ভেলীৰ লগতে অসম তথা বিভিন্ন অঞ্চলত যদি আমি বিয়পাই দিব পাৰোঁ, আজি বিহু বুলি ক'লে সকলোৱে চিনি পায়, ধামাইল নৃত্য বুলি ক'লেও চিনি পায়, কিন্তু আমি গৌৰৱবোধ কৰোঁ যে কাছাৰ জিলাত যেতিয়া আমি কাম কৰিব আহিছোঁ বৰাক ভেলীত, তেতিয়া আমি দেখা পাইছোঁ যে ধামাইল নৃত্য এটা সুন্দৰ নৃত্য আৰু এই লোকনৃত্য ভৱিষ্যতে আমাৰ সকলো বিশ্ব দৰবাৰত যাতে সকলোৱে লোক প্ৰতিষ্ঠিত হয়, তাৰে আমি আশা ৰাখিছোঁ। গতিকে সকলো প্ৰতিযোগীকে মই ধন্যবাদ জ্ঞাপন কৰি মোৰ চমু বক্তব্য সামৰিছোঁ।
আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা গত দুদিন ব্যাপী এখানে শিশু উদ্যানে আমরা ধামাইল উৎসব, ধামাইল প্রতিযোগিতা, সাথে ধামাইল কন্যা প্রতিযোগিতা করেছিলাম। অত্যন্ত সাড়া পেয়েছি এই কম সময়ের মধ্যে এবং আমাদের ডাকে সাড়া দিয়ে সুদূর বাংলাদেশ থেকে আমাদের দল এসছিল, ধামাইল টিম এসছিল, বিচারক এসছিলেন শ্রদ্ধেয় রামকৃষ্ণ সরকার এবং শ্রদ্ধেয় দেবদাস চৌধুরী মহাশয়। আমরা খুব আনন্দ করেছি এবং ওদেরকে আমরা যতটুকু পারছি করেছি। এবং এখানে প্রায় বাইশটা টিম এসছিল, তো বাইশটা টিম এসে অনুষ্ঠান পরিবেশন করছে। আজকে আমাদের পুরস্কার বিতরণ, প্রাইজ মানি প্রতিযোগিতা ছিল, প্রাইজ মানি ধামাইল কম্পিটিশনে ছিল সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার এবং ধামাইল কন্যা পাঁচ হাজার, তিন হাজার এবং দু হাজার টাকা। তো আজকে আমরা ভারত বাংলাদেশ মিলে এখানে শিশু উদ্যানে একাকার হয়ে গেছি। কেউ এত মেলবন্ধন হয়েছে। আমাদের বাংলাদেশ থেকে অ্যাডভোকেট মুস্তাক ভাইও এসেছিলেন টিম নিয়ে। তো মুস্তাক ভাইকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা চাইবো এদেশ এদেশ কোনো আলাদা দেশ নয়, আমরা সবাই একে অন্যের সাথে। ধন্যবাদ সবাই।
আমার খুব ভালো লাগছে যে আমরা আবার এই যে সম্মিলিত লোকমঞ্চ শিলচরে আমাদেরকে যে ইনভাইট করছেন, আমরা বাংলাদেশ থেকে যাইছি, বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদের ব্যানারে আমরা এখনো আইছি, নাচের দলটা আইছি, আমরা খুব ভালো লাগছে। এবং আমরা এখনো কইছি যে ইউনেস্কোতে আমরা যে ধামাইল যে একটা লোক সংস্কৃতি এবং এটাকে যে স্বীকৃতি দেওয়ার জন্য যে ব্যাপারটা বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ ইউনেস্কোতে দিয়েছে, এটা কিন্তু এখানকার যে আপনাদের আয়োজকরা, এই যে আয়োজকরা তারাও আমাদেরকে সঙ্গে সহমত পোষণ করেছেন। একই সঙ্গে আমরা ছাব্বিশ মেকে ধামাইল দিবস হিসাবে পালন করার জন্য যে আমরা প্রস্তাব দিয়েছি আন্তর্জাতিক ধামাইল দিবস হিসাবে, সেটাতেও এখানকার কর্তা ব্যক্তিরা মহাশয়রা সমর্থন দিয়েছেন। আমরা খুবই কৃতজ্ঞ। এবং এই ধামাইল কিন্তু শুধু আমাদের না, ধামাইল কিন্তু এখানকার আসামের না, ধামাইল হচ্ছে সকল সিলেটিদের, সকল বাঙালিদের। এবং এই ধামাইলকে নিয়ে আমরা বিশ্ব দরবারে পৌঁছাবো, আমাদের বিশ্বাস, আমরা সেটাই সে আশা পূরণ করবো। ধন্যবাদ সবাইকে।
আমি দেবদাস চৌধুরী, বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদের সভাপতি। আমরা বাংলাদেশে ধামাইল নিয়ে কাজ করছি, সেই সূত্র ধরে এই সম্মিলিত লোকমঞ্চের এই ধামাইল উৎসবে আমন্ত্রণ পেয়ে এখানে আমরা আমাদের ধামাইল দল নিয়ে এসেছি। একটা অসম্ভব একটা ভালো, কি বলবো, আন্তরিক পরিবেশে আমরা এই দুই দিন।
দিন কাটিয়ে গেলাম, আমাদের ভাল লাগবে। আমাদের প্রত্যাশা আদি ধামাইল টিকে থাকুক তার মৌলিকত্ব নিয়ে, আদি ধামাইলের সুর বাণী ঠিক রেখে আমরা চর্চা করি। আমরা চেষ্টা করে যাচ্ছি ধামাইলকে বৈশ্বিক স্বীকৃতির জন্য, ইউনেস্কোর বৈশ্বিক স্বীকৃতি দেবে সেই প্রত্যাশায় আমরা আমাদের সব ডকুমেন্টেশন, ভিডিও, অডিও এবং পেপার সহ সব কাজ কাগজপত্র আমরা জমা দিয়েছি। আমাদের আশাবাদ এই যে অচিরেই হয়তো ইউনেস্কো থেকে বৈশ্বিক স্বীকৃতি পাবে ধামাইল, এবং ধামাইল তার প্রত্যাশা নিয়ে এগিয়ে যাবে সারা বিশ্বে। আমাদের লোকসংস্কৃতি পূর্ণতা পাবে তার মৌলিকত্ব নিয়ে। ধন্যবাদ।